বগুড়ার ছয় তারেক রহমান বগুড়ার ছয় হ্যাঁ বগুড়ার সাত বেগম খালেদা জিয়া আমি আপনাদের সামনে চূড়ান্ত নয় কিন্তু আপনার আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী থাকে প্রায় অ্যাপ্রোপ্রিয়েট ধরে নিতে হবে পঞ্চগড় এক ব্যারিস্টার মোহাম্মদ নৌসাদ জমিন পঞ্চগড় দুই হোসেন আজাদ ঠাকুরগাঁও এক আমি নিজে ইসলাম আলমগীর ঠাকুরগাঁও দুই আমরা এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে ঠাকুরগাঁও তিন পীরগঞ্জ উপজেলা এবং নির্মলকৃত ইউনিয়ন সমবেত উপজেলা মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ দিনাজপুর এক মোহাম্মদ মনজুরুল ইসলাম দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া দিনাজপুর সদর থেকে বেগম খালেদা দিনাজপুর চার মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া দিনাজপুর পাঁচ আমরা এটা হোল্ড করেছি আমরা পরে জানাবো দিনাজপুর ছয় অধ্যাপক জেড এম জাহিদ হোসেন এর পরে দুঃখিত নীলফামারি এক আমরা এটা হোল্ড হোল্ড করে রেখেছি এটা পরে আমরা জানাবো নীলফামারি এইচ এম মোহাম্মদ সাইফুল্লাহ রুবেল নীলফামারি তিন আমরা হোল্ড করেছি নীলফামারি চার মোহাম্মদ আব্দুল গফুর সরকার লালমনিরাট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান রবমনিয়ার দুই আমরা হোল করেছি রমনিয়ার তিন আসাদুল আলিদুল রংপুর এক মুম হোসেন সুজন রংপুর দুই মোহাম্মদ আলী সরকার রংপুর তিন শামসুজ্জামান শামু রংপুর চার মোহাম্মদ ইন্দাজুর রফ রংপুর পাঁচ মোহাম্মদ গুলাম রব্বানী রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম <coughs> محمد سوہیلپاتی گام تین تصویر چار محمد عزیزر رحمان گائے بندا ایک خندگ ضیاء السلام محمد علی গাইবান্ধা এরপরে গাইবেন্দা দুই আনিসুজ্জামান খান বাবু তিন সাদুল অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাইনুল হাসান সাদিক গাইবেন্দা চার মোহাম্মদ শামীম কেসার গাইবেন্দা পাঁচ মোহাম্মদ ফারুক আলম সরকার জয়পুরাট এক মোহাম্মদ মাহসুদ রানা প্রধান জয়পুরাট দুই আব্দুল বারি বগুড়া এক কাজী রফিকুল ইসলাম বগুড়া তিন আব্দুল মোহিত বগুড়া চার মোহাম্মদ মোশারফ হুসেন বকুড়া পাঁচ মোহাম্মদ ইরাজ বকুড়া ছয় তারেক রহমান বগুড়া ছয় বগুড়া সাত বেগম খালদা জিয়া চাপাই নগঞ্জ মোহাম্মদ এক محمد شاہ جہان میاں چار رہے ہیں نواب دوئی محمد امیر الاسلام چار پائے نواب گوز تین محمد حرون الرشید نوگا ایک محمد مصطفی جی رحمان نوگا دوئی محمد سمسل جمان خان نوگا تین محمد فضل حضا بابول نوگا چار اکرام الباری ٹپو نوگا چھائے মহম্মদ শেখ মোহাম্মদ ইজাল ইসলাম নগাদ পাঁচটা প্রহোল করা আছে এরপর হচ্ছে রাজশাহী এক মহম্মদ শরীফ উদ্দিন রাজশাহী দুই মহম্মদ মিজানুর রহমান মিনু রাশাহী তিন মহম্মদ শফিকুল হক মিলন রাশেহী চার ডি জি ডি এম ডি জে রহমান রাশাহী পাঁচ উদাপক নজরুল ইসলাম রাজশাহী ছয় আবু সাহিদ চাঁদ নাটোর এক ফারজানা শারমিন নাটোর দুই রুলকুদ্দুস তালুকদার দুলু নাটোর তিন হোল করা আছে নাটোর চার মাহমুদ আব্দুল আজিজ সিরাজগঞ্জ এক হোল করা আছে সিরাজগঞ্জ দুই ইকবাল হাসান মাহমুদ টুকো সিরাজগঞ্জ তিন বিপি আইনুল হক সিরাজগঞ্জ চার উল্লাপাড়া যেটা এস এম আকবর আলী সিরাজগঞ্জ পাঁচ মোহাম্মদ আমিরুল ইসলাম খান সিরাজগঞ্জ ছয় এম এ মহিত পাবনা এক হোল করা আছে পাবনা দুই এ কে এম সেলিম রেজা হাবিব পাবনা তিন মোহাম্মদ হাসান জাফির তুহিন পাবনা চার হাবিবুর রহমান হাবিব পাবনা পাঁচ মোহাম্মদ শামসুর রহমান শিবুল বিশ্বাস মেহরপুর এক মাসুদ অরুণ প্লিজ মেহরপুর দুই মোহাম্মদ আমজাদ হোসেন কুষ্টিয়া এক রেজা আহমদ কুষ্টিয়া দুই রাগিব রোগ চৌধুরী কুষ্টিয়া তিন মোহাম্মদ জাকির হোসেন সরকার কুষ্টিয়া চার

মোহাম্মদ মফিদুল হাসান ফিফটি যশোর দুই মোহাম্মদ সাবিরা সুলতানা যশোর তিন বসুন্ধিয়া ইউনিয়ন মাফ করবেন যশোর তিন অনিন্দ ইসলাম অমিত যশোর চার টি এস আয়ুব যশোর পাঁচ এটা হোল করা আছে যশোর ছয় কাজী রনকুল ইসলাম মাগুরা এক মোহাম্মদ মনোহর হোসেন মাগুরা দুই নিতাই রায় চৌধুরী নরাইল এক বিশ্বাস জাহাঙ্গীর আলম দুই হোল করা আছে বাঘেরাহ এক হোল করা বাঘের দুই হোল করা বাগের তিন হোল করা খুলনা এক হোল করা খুলনা দুই নজরুল ইসলাম মঞ্জু খুলনা তিন ڈکیبل اسلام بکول کھلنا الباری حلال کھلنا پانچ محمد علی اشگر کھلنا چھ منیرول حسن باپی ساتھ ایک হাবিবুল ইসলাম হাবিব সাতক্ষীরা দুই আব্দুল রউফ সাতক্ষীরা তিন কাজী আলাউদ্দিন সাতক্ষীরা চাঁদ মহম্মদ মনিরুজ্জামান বরগুনা এক মহম্মদ নজরুল ইসলাম মোল্লা বরগুনা দুই নুর ইসলাম মনি খটুয়া কালী এক এয়ারভাইস মার্শাল অবসর পত্তালতা হোসেন চৌধুরী খটুয়া দুই ওল্ড করা খপিলা তিন হোল্ড করা পটখালী চার কলাপাড়া উপজেলা এবং রাঙ্গাবাড়ি উপজেলা করবেন মোশারফ এক গোলাম নবী আলমগীর ভোলা দুই মোহাম্মদ হাফিজ ইব্রাহিম ভোলা তিন মেজর অবসরপ্রাপ্ত হাফিজ ইব্রাহিম বাপ করবেন অবসর হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম ভোলা চার মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন বরিশাল একদিন স্বপন বরিশাল দুই সর্দার সরফুদ্দিন আহমেদ শান্টু বরিশাল তিন পরে সিদ্ধান্ত দেওয়া হবে বরিশাল চার মোহাম্মদ রাজিম হাসান বরিশাল পাঁচ মোহাম্মদ মজিবুর রহমান সারওয়ার বরিশাল ছয় আবুল হোসেন খান চালকাঠি এক বরের সিদ্ধান্ত হবে চার কাটি দুই ইসরাত সুলতানা ইলেন ভুট্ট পিরোজপুর এক পরের সিদ্ধান্ত দেওয়া হবে পিরোজপুর দুই আহমেদ সোহেল মঞ্জুর পিরোজপুর তিন মোহাম্মদ রুল আমিন দুলাল টাঙ্গাইল এক মধুপুর জেলা দুঃখিত হ্যাঁ টাঙ্গাইল এক ফকির মাহবুব আরম স্বপন টাঙ্গাইল দুই আব্দুল সালাম পিন্টু টাঙ্গাইল তিন এ এস এম ওবায়দুল হক নাসির টাঙ্গাইল চার মোহাম্মদ তুফুর রহমান মতিন টাঙ্গাইল পাঁচ পরে ঘোষণা করা হবে টাঙ্গাইল ছয় রবিউল আউয়াল লাবলু টাঙ্গাইল সাত আবুল কালাম আজাদ সিদ্দিকী احمد اعظم خان جامل پور ایک رشید الجام مزراد جامل پوری سلطان محمود بابو جامل پور تین محمد مسترحمن بابل جامل پور چار محمد فرید القبیر تر شمیم جامل پور پانچ شاہ محمد واریس علی مامون شیرپور ایک سنسیلا زبرین শেরপুর দুই মোহাম্মদ ফাইন চৌধুরী শেরপুর তিন মোহাম্মদ মাহমুদুর হক রুবেল মোহাম্মদ সিং এক সৈয়দ ইমরান সালেহ মোহাম্মদ সিং দুই মোতায়ের হোসেন তালুকদার মোহাম্মদ সিং তিন এম ইকবাল হোসেন মোহাম্মদ সিং চার এটা আপাতত স্থগিত করা হয়েছে মোহাম্মদ সিং পাঁচ অর্থাৎ পরে ঘোষণা করা হবে মোহাম্মদ সিং পাঁচ

মোহাম্মদ আনোয়ারুল হক নেত্রকোনা তিন রফিকুল ইসলাম হিদালি নেত্রকোনা চার মুতাম বাবর নেত্রকোনা পাঁচ আবু তাহে তালুকদার কিশোরগঞ্জ এক পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ দুই অ্যাডভোকেট মোহাম্মদ জিয়াল উদ্দিন কিশোরগঞ্জ তিন ডক্টর সহান শাহরুখ কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফজলুর রহমান কিশোরগঞ্জ পাঁচ পরে ঘোষণা করা হবে কিশোরগঞ্জ ছয় মোহাম্মদ শরীফুল আলম মানিকগঞ্জ এক পরে ঘোষণা করা হবে মানিকগঞ্জ দুই মাইনুল ইসলাম খান মানিকগঞ্জ তিন আফরুদা খান রীতা মুর্শিদগঞ্জ এক শেখ মোহাম্মদ আব্দুল্লাহ মুর্শিদগঞ্জ দুই মিজানুর রহমান সিনহা মুর্শিদগঞ্জ তিন পরে ঘোষণা করা হবে ঢাকা এক খন্দুকার আবু আশফাক ঢাকা দুই আমানুল্লাহ আমান ঢাকা তিন গরচন্দ্র রায় ঢাকা চার তানবীর আহমেদ রবিন ঢাকা পাঁচ নবীল্লাহ নবী ঢাকা ছয় শ্রাক হোসেন ঢাকা সাত পর ঘোষণা করা হবে ঢাকা আট মির্জা আব্বাস উদ্দিন আহমেদ ঢাকা নয় পরে ঘোষণা করা হবে ঢাকা দশ পরে ঘোষণা করা হবে ঢাকা এম নীরব ঢাকা তেরো পরে ঘোষণা করা হবে ঢাকা চোদ্দ সঞ্জিদা ইসলাম তুলি ঢাকা পনেরো শফিকুল ইসলাম খান ঢাকা ষোলো আমিনুল হক ঢাকা সতেরো পরে ঘোষণা করা হবে ঢাকা আঠেরো পরে ঘোষণা করা হবে ঢাকা উনিশ ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন ঢাকা বিশ পরে ঘোষণা করা হবে গাজীপুর এক পরে ঘোষণা করা হবে গাজীপুর দুই মঞ্জিরুল করিম রনি গাজীপুর টেন অধ্যাপক ডাক্তার এস এম রফিকুল ইসলাম বাচ্চু গাজীপুর চার শাহ রিয়াজুল হান গাজীপুর পাঁচ ফজুল হক মিলন নরসিংদি এক খায়ুল কবির খোকন নরসিংদি দুই ডক্টর আব্দুল বইন খান নরসিংদি তিন পরে ঘোষণা করা হবে নরসিংদি চার সদার মো শাত হোসেন দর্শনী পাঁচ ইঞ্জিনিয়ার মোহাম্মদ বকুল নারায়ণগঞ্জ এক মুসাফিজুর রহমান ভুঁইয়া ডিপো দুই নজরুল ইসলাম আজাদ তিন মোহাম্মদ আজারুল ইসলাম মান্নান পরে ঘোষণা করা হবে পাঁচ মোহাম্মদ মাসুদ রাজবাড়ি এক আলী নেওয়াজ মোহাম্মদ খৈয়াম রাজবাড়ি দুই পরে ঘোষণা করা হবে ফরিদপুর এক পরে ঘোষণা করা হবে ফরিদপুর দুই শামা ওবায়দ ইসলাম ফরিদপুর তিন নায়াব ইউসুফ আহমেদ ফরিদপুর চার শহীদুল ইসলাম বাবুল গোপালগঞ্জ এক মোহাম্মদ সেলিদুজ্জামান মোল্লা গোপালগঞ্জ দুই ডাক্তার কে এম বাবুর আলী গোপালগঞ্জ তিন এস এম জিলানি মদেরপুর এক কামাল জামান মোল্লা মদেরপুর দুই পরে ঘোষণা করা হবে মদেরপুর তিন আনিসুর রহমান শরীদপুর এক সৈয়দ আহমেদ আসলাম

সুনামগঞ্জ এক আনিসুল হক সুনামগঞ্জ দুই পরে ঘোষণা করা হবে সুনামগঞ্জ তিন মোহাম্মদ কায়সার আহমেদ সুনামগঞ্জ চার পরে ঘোষণা করা হবে সুনামগঞ্জ পাঁচ কলিমুদ্দিন মিলন সিলেট এক খন্দকার আব্দুল মুক্তাদির চৌধুরী সিলেট দুই মোসাম্মদ তাসিনা রুশদি সিলেট তিন মোহাম্মদ আব্দুল মালেক সিলেট চার পরে ঘোষণা করা হবে সিলেট পাঁচ পরে ঘোষণা করা হবে সিলেট ছয় ইমরান আহমেদ চৌধুরী মুরবীবাজার এক নাসিরুদ্দিন আহমেদ মিঠু মুরবীবাজার দুই শকত হোসেন শকু মুর্বীবাজার তিন নাসের রহমান মুর্বীবাজার চার মোহাম্মদ মজিবুর রহমান চৌধুরী হবিগঞ্জ এক পরে ঘোষণা করা হবে হবিগঞ্জ দুই আবু মনসুর শখাত হাসান জীবন অভিগঞ্জ তিন মোহাম্মদ জি কে গৌস অভিগঞ্জ চার এস এম ফাইসাল ব্রহ্মাড়িয়া এক এম এ হান্নান ব্রহ্মড়িয়া দুই পরে ঘোষণা করা হবে বনবরিয়া তিন খালেদ হোসেন মাহবুব ব্রহ্মড়িয়া চার মুশফিকুর রহমান ব্রহ্মাড়িয়া পাঁচ মোহাম্মদ আব্দুল মান্নান ছয় করা হবে এটা পরে ঘোষণা করা হবে অর্থাৎ অন্য দল থাকলে তারা ঘোষণা করবেন কুমিল্লা এক ডক্টর খন্দকার মুশারফ হোসেন কুমিল্লা দুই পরে ঘোষণা করা হবে কুমিল্লা তিন কাজী শাহ মজিব হোসেন কায়কোবাদ কুমিল্লা চার মঞ্জুরুল ইসলাম মুন্সি کمل پانچ محمد جسیم کمل چھ محمد منیر الحقری کمل سات پڑھنا کملیہ طاہر کمل نئے محمد آبل کلام کمل دس محمد آبد الفر ولاگار محمد قمر الحدا چاندپور ایک মিলন চাঁদপুর দুই মোহাম্মদ জলাল উদ্দিন চাঁদপুর তিন শেখ ফরিদ হোসেন চাঁদপুর চার মোহাম্মদ রশিদ চাঁদপুর পাঁচ মোহাম্মদ হক শ্রেণী এক বেগম জিয়া শ্রেণী দুই আবেদিন ফেনি তিন আব্দুল আবাল মিন্টো ফেনি এরপর নোয়াখালী এক এস মাহবুবুদ্দিন ফারুক নোয়াখালী তিন মোহাম্মদ বরকতুল্লাহ বুলু নোয়াখালী চার মোহাম্মদ শাহজাহান নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফখরুল ইসলাম নোয়াখালী ছয় মাহমুদুর রহমান শামীম লক্ষ্মীপুর এক পরে ঘোষণা করা হবে লক্ষ্মীপুর দুই মোহাম্মদ আবুল খায়ের ভুইয়া লক্ষ্মীপুর তিন শহীদুদ্দিন চৌধুরী অ্যানি লক্ষ্মীপুর চার পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম এক নুরুল আমিন চেয়ারম্যান চট্টগ্রাম দুই তরবার আলমগীর চট্টগ্রাম তিন পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন চট্টগ্রাম ছয় পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম সাত হুম্মাম কাদের চৌধুরী চট্টগ্রাম আট এরশাদুল্লাহ চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম দশ আমির কসর মোহাম্মদ চৌধুরী চট্টগ্রাম এগারো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক চট্টগ্রাম তেরো সরওয়ার জামাল নিজাম চট্টগ্রাম চোদ্দ পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম পনেরো পরে ঘোষণা করা হবে চট্টগ্রাম ষোলো মিসকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ কক্সবাজার দুই পরে ঘোষণা করা হবে কক্সবাজার তিন রুতপুর রহমান কাজল কক্সবাজার চার শাহজাহান চৌধুরী খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভুইয়া রাঙ্গামাটি দীপেন দেওয়ান বন্দরবান শাহ চিং টু এই ছিল আমাদের দুইশো বত্রিশটা আপনার আমরা প্রার্থীর মাপ করবেন দুইশো আটত্রিশটা দুইশো আটত্রিশটার নাম আমরা সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করলাম এরপরে আমাদের সঙ্গে যারা যুগপথ আন্দোলন করেছেন সেই সমস্ত দলগুলোর সঙ্গে কথা বলে আমরা যে সমস্ত আমরা ঘোষণা করিনি সেগুলো তারা আসতে পারেন অথবা আমাদেরগুলো আমরা চেঞ্জ করতে পারি এ কথাগুলো খুব পরিষ্কার করে জানিয়ে দিচ্ছি আমি